আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আমিও ভালো আছি। আমি তবে এই পৃথিবীর সমাজ নিয়ে অনেক কথা বলা যায়, কিন্তু সমাজকে পরিবর্তন করা যায় না। পরিবর্তন হইতে হলে আমাদের কি পরিবর্তন হইতে, প্রতিটা মানুষ তার ইন্ডিভিজুয়ালি সে পরিবর্তন হলে, পরিকল্পনা চেঞ্জ করলে অনেক কিছু করা যায়। কি করা যায় না শুনেন, আমরা প্রতিটা মানুষই জীবন যুদ্ধকে অর্থের সাথে মিল করে ফেলেছি। অর্থ লাগবে, এটা ছাড়া চলা যায় না। অনেকে অর্থকে অনর্থক হিসেবে দেখায়, আবার অনেকে বলে সৃষ্টিকর্তার পরে নাকি অর্থের অবস্থান। আচ্ছা, মানুষের বাঁচার জন্য কি প্রয়োজন হয়? অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা। এই যে প্রত্যেকটা বিষয় প্রয়োজন, এই প্রয়োজনগুলা কিন্তু অর্থের প্রয়োজনীয়, অর্থর মাধ্যমেই হয়। আর এই অর্থের প্রয়োজনীয়তা এমন জায়গায় এসে পৌঁছায় যে অর্থ আপনাকে ধ্বংসের পথে নিয়ে যেতে প্রস্তুত হয় মানুষ। আবার এই অর্থই আপনাকে সর্বোচ্চ মহান করতে পারে। কেমন? আপনি খেয়াল করে দেখবেন যে পৃথিবীতে চলার জন্য, বাঁচার জন্য এবং খাবারের জন্য খুব বেশি অর্থের প্রয়োজন হয় না। একটু ঘুমের জন্য একটা চার দেয়ালের মাঝখানে একটা টিন সেট রুমে ঘুমানো যায়, আবার একটা রাজপ্রাসাদ করলেও সেখানেও ঘুমানো যায়। তবে দুইটার পার্থক্য কি? যখন আপনি রাজপ্রাসাদ তৈরি করবেন, সেগুলাকে আপনি ব্যবহার করতে গেলে খুবই সেন্সিটিভ হইতে করতে হবে। আপনাকে সেগুলাকে ইউজ করতে হলে আপনি একটু হিসাব নিকাশ করবেন। কোনো মানুষ ধরেন হুট করে চলে আসছে, সে আপনার বাসায় খাইতে বসবে, কিন্তু ইচ্ছে করলে সে সব কিছু ইউজ করতে পারবে না। যে চেয়ারে বসবে চুপচাপ খাইতে বসবে, সেখানে খাইতে গেলে যাতে না নষ্ট হয়, না পড়ে, কোথাও গ্লাস না ভাঙে, এরকম একটা পরিবেশ। ইচ্ছে করলে আপনার বিছানায় বসতে সে খাবে, এরকম সুযোগ তার নাই। আর যেটা ধরেন নিম্ন শ্রেণীর একটা ঘর বা কোনো রকম ওয়াল দেওয়া, সেখানে মেঝেতে একটা পাকা একটা ফ্লোরে ই আছে, সেখানে বসে যে কোনো জায়গায় আপনি খাইতে যান। একটা গরিব মানুষের খাবার বাসায় যান, যার টাকা অর্থবিত্ত খুব নাই, তো আমি তাকে গরিব বলি না, একটা মানুষ তার হাতে অর্থ নাই, এটাই বড় জিনিস, সে গরিব না, কিন্তু তার বাসায় খাইতে যান, সে উজাড় করে আপনাকে খাওয়াবে, কিন্তু যেখানে ইচ্ছে সেখানে হাত ধোনি করেন, কোনো সমস্যা হয় না। পড়লেও সময় বলবো ঠিক আছে, কিন্তু একটা ধনির বাড়ি, উচ্চবিত্ত বাড়িতে আপনি যখনই যাবেন, তখন ঢুকতে গেলে আপনি অনেক হিসাব করবেন, ময়লা ঢুকাচ্ছি কিনা, সমস্যা করতেছি কিনা। এই যে পুরো প্ল্যান প্রোগ্রাম, দুইটা জায়গায় দুই রকম আচরণ হয়। তো এইটার মধ্যে পার্থক্য খুঁজে আমাদের লাভ নেই। লাভ আছে এখানে যে অর্থ দিয়ে আমি কি করব। মানি, মানি এবং মানি, লট অফ মানি। এই মানি দিয়ে কি হয় সমাজে? সমাজে একটা জিনিস হয়, সে প্রভাব দেখাইতে পারে বেশ কিছু সময়, যেটা বাদশাহরা দেখাইছিল, অর্থ ছিল, বিত্ত ছিল, সমাজ প্রশাসনকে সে এক জায়গায় নিতে পারছে, নাইলে সে কিভাবে শাসন করছে সমাজে এতগুলা।
ডিটেকটিভশিপ যে যতগুলো পৃথিবীতে প্রেসিডেন্ট হয় বা সরকার হয়, প্রত্যেকটা কি করে? জনগণের উপরে প্রচণ্ড পরিমাণ কর আরোপ করে। আগে খাজনা আরোপ করতো, পেয়াদার মাধ্যমে তাদেরকে পিটায় তাদেরকে কর নিয়ে যেত। কর নিয়ে কি করতো? তাদের কোষাগার ভরট করতো এবং বড় বড় স্থাপনা কাজ ধরতো, যেটা কিনা স্থাপনা ধরার পিছনে কারণটা কি? কারণটা হচ্ছে সে নিজেকে পৃথিবীতে প্লেস করতে চায় যে আমি একজন বিশাল বিশাল মাপের একটা লোক, আমি কি পাই না। ফেরাউন কি করছিল? ফেরাউন তার অঞ্চলে বিশাল অট্টালিকা, চিন্তা করেন আজ থেকে কত হাজার বছর আগে তার কোনো টাইম মানে কি বলে টাইম যেটা বলে টাইম, ওইটা দিয়ে আপনি পাবেন না, পিছনে কত বছর পিছনে যেতে হবে, কখন হয়েছে, এর কোনো নির্দিষ্ট সময়সীমা নাই। কারণ কি, আমরা হয়তো আনুমানিক বলি যে অত শত বছর, 4000 বছর, 5000 বছর, নেভার। এই পৃথিবীর সৃষ্টির বয়স যদি আপনি বিজ্ঞানীর দিকে তাকান, তারা মাঝে মাঝে গবেষণা করে 2050 কোটি। আমি পাইছিলাম কয়েক বছর আগে একটা পত্রিকায় যে বলছিল আনুমানিক 2050 কোটি বছর, এটা বিজ্ঞানীদের ধারণা, বাট বাস্তব না। এখন সেই এই নূহ আলাইহিস মানে মুসা আলাইহিস সালাম তো পৃথিবীর সৃষ্টির কোরআন পড়লে বোঝা যায় দুই চার নবী, কয়েকজন নবীর পরে সে আসছে। তাই ওই হিসাব করলে আপনি কত হাজার বছর আপনি ধরবেন, এটা মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো সময়। কিন্তু এখনও তার যদি কোনো আমরা বাস্তবিক মনে করি যে পিরামিড তৈরি করছিল বা ওইখানে তার ফারাউনের বাদশাহী যে ই আছে, এটা যদি ফুললি আমরা প্যাকেজটা দেখতে যাই তার দেশটাকে, সেখানে কি বুঝাইতে চাইছে? জনগণের কাছ থেকে সে টাকা নিয়ে দেশকে সে উন্নয়ন করছে, সে বড় বড় অট্টালিকা তৈরি করছে, এগুলা করে কি করছে, তার নামটা করছে। এবং যখনই নদীর পাড় দিয়ে কেউ লোক যায় বা রাস্তাতে যায়, তখন এই বড় বড় প্রাসাদ দেখে, এগুলা দেখে কি ভয় পায়, না না এরা এই জাতি বিরাটই মানে শিক্ষিত এবং বিশাল জ্ঞানী এবং এদের খুবই অর্থবিত্ত এবং বিশাল পাওয়ার আছে, এদের সাথে লাগলে পারবো না। কিন্তু ওই সরকার কি করে, ওই মানুষগুলোর কাছ থেকে কর আরোপ করে, করটাকে সে উত্থাপন করে নেওয়া যায় এবং জনগণের যে লাঘব হয়, তার যে পরিশ্রম, কিন্তু ওই জনগণ খুবই খুশি থাকে। কেন জানেন? এটা থাকার কারণ হলো খুবই শক্তিশালী একটা সরকারের জনগণ সে, হ্যাঁ, পৃথিবীকে সে দেখাইতে পারে। আমার দেশের দিকে তাকায় দেখেন, শেখ হাসিনার সময় যে জনগণ ছিল তারা কি বলতো, শেখ হাসিনা সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক এবং দেশে খুব বড় বিশাল মেসাকার উন্নয়ন করছে, পৃথিবীকে দেখানো যায় আমরা একটা বিশাল কিছু করে মিডিয়া, গান বাজনা সব কিছু দিয়ে একাকার করে দেখাইতে পারছে। এটা বোঝানো দেখেছে যে আমাদের শেখ হাসিনা তৎকালীন প্রধানমন্ত্রী, সে শক্তিধর একজন প্রেসিডেন্ট, কি এতে জনগণ খুবই খুশি হইতো। যারা স্বাভাবিক হয়তো একটা দল অন্য দল সেটা নাও করতে পারে, তারা খুশি হইতো। আচ্ছা, নেক্সটে আসেন। এখন পরবর্তীতে যখন সে এই দেশ থেকে চলে পালাই টালাই গেল বা এখান থেকে তাকে উৎখাত করা হইলো, এখন আপনি তাকায় দেখেন যে এর পরের সরকার যখন আসলো তাকে নিয়ে কি চিন্তা করতেছে। কিন্তু এই সরকারগুলোর ভাবনা চিন্তা একই জায়গায়, সেটা কি জানেন? অর্থ। ওই অর্থ কি অর্থ? যে আমি তোমাদের উপরে 10% ভ্যাট বা 8%, 12% বসাইছি, পরের সরকার এসে সেটা 15% করতেছে, বাড়াইতেছে, কমায় না। কিন্তু সে ক্ষমতা আছে, আমি পৃথিবীর সবচেয়ে বড় লিডারশিপের সাথে আমার সম্পর্ক আছে, সবাই কুর্নিশ করে। ওকে, গুড, ভালো, কারণ এটা দরকার আছে, এটা ওয়ার্ল্ডে দরকার আছে। আপনি একটা দেশের রাজা হবেন, ওই দেশটাকে যদি সর্বোচ্চ না, তার ক্ষমতায়ন থাকতে হবে মারাত্মক, নাহলে সে সব জায়গায় গিয়ে তো প্লেস করতে পারবে না। আমাদের দেশের সরকারের যদি প্লেস না, সে ব্যবসা বাণিজ্য আনবে কীভাবে, ওটা অর্থ কীভাবে আনবে? এই রাষ্ট্রের জনগণকে উন্নয়ন করে না। এখন উন্নয়ন করতে গেলে যা যা লাগে, এটা সহজ জিনিস। জনগণ কি চায়, কিভাবে জীবন ব্যাপার করে, এইগুলো অনেক বড় অঙ্ক আছে, এটা নিয়ে হয়তো কথা বলবো একদিন। কিন্তু মূল কথা হচ্ছে যে অর্থ মানুষকে কি করে। ধরেন একটা মানুষ, তার বেতন আছে 20 থেকে 30 হাজার টাকা, সে সংসার চালাইতে গিয়া প্রতিদিন ওই টাকার ছোট ছোট ভাগকে খুব মারাত্মকভাবে সে ভাগ করে এবং খুব হিসাব করে। সে প্রত্যেকটা জিনিস কেনার সময় চিন্তা করে, আজকে যাতে আমার কোনো কারণে 300 টাকার বাজার ওভার না হয়, যাতে পরের দিন সেই 800 টাকার সাথে 300 টাকা যোগ আমার মাইনাস করতে হইব, তাহলে 300 মাইনাস করলে পরের দিন 500 টাকা করতে হবে, 800 করতে পারবে না। এই যে তার চিন্তা, বিবেক বা কার্যক্রম, তখন সে কি হাঁপায় ওঠে দিনে দিনে। একটা সময় সে খুবই মানে ভয়ঙ্কর আক্রোশের দিকে চলে যায়, আমি আমার জীবনকে চেঞ্জ করতে চাই, আমি কেন এইভাবে আমার জীবনকে আমি ই করবো যে আমার থাকার জায়গার সমস্যা, আমি একটা মোটামুটি টিন সেট ঘরে ঘুমাই বা একটা বেড়ার ঘরে ঘুমাই বা একটা ছোট্ট ফ্ল্যাট নিছি যেখানে একজন ঘুমাইলে আরেকটা বাচ্চা ঘুমানো, একই রুমে থাকতে হয়, খুবই এক বিশৃঙ্খলা সামাজিক। আপনি বিশ্বাস করেন সমাজটা কোন জায়গায় এসে দাঁড়াইছে? এই ঢাকা শহরে অজস্র ফ্ল্যাট আছে যেখানে ঘুমাইলেও লোকের অভাব থাকে, এই মাথাতে এই মাথায় ভৌতিক অবস্থা থাকে, হ্যাঁ। কিন্তু এমনও বস্তি আছে যে কড়াইল বস্তি ছিল, অমুক বস্তি, বিভিন্ন জায়গায় দেখেন একই ঘরের ভিতর, আপনি পুরান ঢাকায় আসেন, একই ঘরের একটা, ধরেন উনি দুইটা ঘর পাইছে, একটা ঘরে তার বাচ্চা টাচ্চা নিয়ে ঘুমাইছে, আরেক ঘরে তার মা বাবা ঘুমাইছে। একটা সময় দেখা যায় আবার বাচ্চারা বড় হয়, বিয়ে করে ওই ঘরটার মধ্যে তাদের থাকতে হয়। এখন ওই বিয়ে করার পর মা নিচে ঘুমাইছে, বাবা উপরে বউ নিয়ে ঘুমাইছে। তাদের পারিপার্শ্বিক জৈবিক চাহিদা অনেক কিছু আছে, তারা রাত্রে ঘুমে অপেক্ষা করে কখন তারা ঘুমায়। এই আপনি বাস্তব জায়গায় একদম ক্লিন হার্টে আপনি চলে আসেন, আমি সরকারের পয়েন্টে আসবো নেক্সটে, যে অর্থ থাকলে বা না থাকলে কি ঘটে। যেমন অর্থ নাই তখন কি পর্যায়ে চলে যায়, চলে যাচ্ছে এইখানে যে সে একটা ভালো ফ্ল্যাট নিতে পারে না, তার সুযোগ সুবিধা অনুযায়ী সে ঘুমাবে, তার পার্সোনাল একটা রুম, তার কথা বলা, তার বিকশিত করা, এটা হয় না, বন্ধ হয়ে যায়, প্ল্যানিং তার বন্ধ হয়ে যায়। এখন আপনি চিন্তা করেন, লজ্জাকর পরিস্থিতি নিয়ে তার পরিবারের মাঝে ঘুমাইতে হইতেছে, তারপরে আরো কিছু ব্যাপার। তো ওই সময়টাকে আপনি খেয়াল করে দেখেন, যখন সে ঘরে থাকে তার পরিবেশটা কোন পর্যায়ে থাকে, তার অর্থের জোগাড় থাকে, তখন সে কেউ খারাপ কাজে নামে, রাজনীতি করে, পলিটিক্স থেকে দেখেন না, বাংলাদেশে অনেক পার্সেন্ট নেতা আছে যারা কিনা খুবই উচ্চ লেভেলে, আপনি এক নামে চিনবেন, কিন্তু এই নেতাগুলো টোকাই থেকে হইছে, একদম দরিদ্র লেভেল থেকে এই জায়গায় চলে আসছে। মানে তাদের নাম বলা উচিত না, আপনারা সবাই মানে বাংলাদেশের জানেন। সে কেন হইছে, কিভাবে হইছে, এই একই সিস্টেমের ভিতরে। এই আমাদের সামাজিক যে সিস্টেমটা আছে, এই সিস্টেমটা আমাদের এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যে আমাদের বোঝার, আমাদের প্ল্যানিং করার, আমাদের চিন্তা করার অনেক কিছুর অভাব রয়েছে। হ্যাঁ, আমরা এগুলা নিয়ে গবেষক নাই, আমাদের গবেষণাগার নাই, আমাদের গবেষক মানুষগুলা তাদের যে মস্তিষ্ক চিন্তাধারা, এটা এই দেশে মানে প্রত্যেকটা মানুষের কার্যকলাপ দেখেন যে তারা আসলে একটা পর্যায়ে চলে আসে। দেখেন অর্থ যে সংকলন ব্যবস্থাপনা, হ্যাঁ, যেখানে সমস্যা, সে টাকা দিয়ে সে যে একটা ভালো বাড়ি করবে, এটা তো দূরের কথা, স্বপ্ন, দুঃস্বপ্ন, এটা দুঃস্বপ্ন বলা চলে। তো এইখানে প্ল্যান করার জন্য তখন অর্থের প্রয়োজন। অর্থটাকে কি করতেছে, একটা সুন্দর দিক দিতে চাচ্ছে। আর তখন অর্থের প্রয়োজন হয়, তখন সে নেমে যায়। তারপরে সে তার তখন ওইখানে গিয়েও সে আনলিমিটেড হয়ে যায়। এইটাই সমস্যা রয়েছে এই জায়গায়, সে আনলিমিটেড কেন হয়? আনলিমিটেড হয় তো উচিত হয় নাই। যেমন তার নির্দিষ্ট একটা এম থাকা দরকার ছিল যে আমার এই পরিমাণ টাকা হলে চলবে, এর পরবর্তীতে আর টাকা আমার দরকার নেই, আমি নির্দিষ্ট সুখে শান্তিতে একটা জায়গায় থাকবো। এইটা দিয়ে আপনি বাংলাদেশে অনেক মানুষ দিয়ে আপনি একটা প্রমাণ দিতে পারবেন যে কারা কারা এত টাকা কামাইছে, সেই টাকা কি খেতে পারবে কিনা, এই টাকা কি নিয়ে যায়। তার মানে টাকা দরকার প্রয়োজন অনুপাতে, হ্যাঁ, টাকার প্রয়োজন অনুপাত ছাড়া সেটা দরকার নাই। এখন সে এই টাকা যখন বেশি বেশি হইতে থাকে, ওইটার পর আরেকটা চাহিদা, কারণ এখানে তো একটা শয়তানের কারুকার্য থাকে তাকে বুঝ দেওয়ার জন্য যে তোমার এইটা অভাব আছে, তুমি এটা নিয়ে আসো। সে তো অভাব বোধ দেখায়। প্রত্যেকটা ব্যক্তিকে আপনি জিগান পার্সোনাল জীবনে সে অভাববোধ কোথায় পায়, তার মানসিক অভাববোধ কোথায় পায়, তার বছরে ওইটা না হইলে হবে না, ওই ফ্ল্যাট না হইলে হবে না, জীবন ব্যবস্থাপনা ওইটা, তখন অর্থের প্রাচুর্যটা তাকে হাতছানি দেয়। তখন সে যে কোনো কর্ম করতে থাকে, যে কোনো অন্যায় করতে থাকে, যে কোনো সামাজিক বেদি যেটা কি বলে মানে বিশাল এক যজ্ঞ শুরু হয়। তো অর্থ আমাদের আসলে প্রয়োজন আছে, তবে আমাদের এই যে কারণের মতো অর্থ দরকার নাই। যে কারণ শুধু ফেরাউনকে তার এই যে হিন্দু মানে মুসলিম, সরি, মুসলমান যেখানে থাকতো বা তারা কি আলোচনা করে, গবেষণা করে, মানে মুসা নবীর বিভিন্ন অনুসারী লোকগুলা, তার জাতিরা, তখন এইটার খবর নিতে কারণকে দায়িত্ব দেওয়া হয়েছিল। কারণ কি করতো? কারণ ওইখানে সকল কারণ সমস্ত মানুষের এগুলা নিয়ে তাকে সংবাদ দিত, কোথায় কি হইতো সবকিছু। এই বাবদ সে অনেক টাকা পাইতো এই ফেরাউনের কাছ থেকে। তখন এই রাষ্ট্র ব্যবস্থাপনায় তাকে টাকা দিত। তার এত টাকা হলো যে তার চাবি রাখতে হইতো কয়েকজন মানুষের মাধ্যমে, সেগুলা সে এই করে। কিন্তু সে তো মানে সে তো মানুষ, আমিও মানুষ, কিন্তু সে এই যে স্বর্ণ, মোহর, এই সম্পত্তি, এগুলা নিয়ে তো বেশি দিন খাওয়া যায় না। কারণ মানুষ খাবার পেটে বা তার জিহ্বায় যে লেভেলটা থাকে, এই লেভেলের বাইরে সে কখনো খেতে পারে না। তাহলে কিভাবে ওইটাকে সমাধান দিবেন আপনি? এর সমাধান কারো কাছে নাই। সমাধান মাস্ট বি আছে যে অর্থের। আবার দেখেন আপনি, আমাদের আরেকজন ই ছিল, খুব সম্ভবত নবী মতো ছিল, যা কিনা ওই যে, ভুলে যাই নামটা, এই খুবই সুন্দর। সে সম্পদ আল্লাহর কাছে চাইছে এবং এমন ক্ষমতা তাকে দেওয়া হয়েছিল, এই বাতাস, তারপরে পানি, সব কিছু, এই মেঘমালা সব তার কথা শুনতো, পাহাড় তার কথা শুনতো, ঠিক আছে, জিনরা তার কথা শুনতো। তার সাথে সুলাইমান আলাইহিস সালাম, সরি, তিনি আল্লাহকে বলছে, "হে আল্লাহ," সে ক্ষমা চেয়ে তার কাছে বলতো যে, "হে আল্লাহ, আমাকে এমন পাওয়ার দেন, এত ক্ষমতা দেন যেটা আর পৃথিবীতে দ্বিতীয় কোনো মানুষ না।" তার পাওয়ার ছিল খুব সুন্দর পৃথিবীর ভালো কাজের জন্য। আর <laughs> ফেরাউনের পাওয়ার ছিল কি জানেন? খুব খারাপ কাজের জন্য। তো আমাদেরকে চিন্তা করতে হবে, আমরা কি ফেরাউন হব, না আমরা কি সেই আমার নবীর মতো লাইফ জীবনযাপন করব? কারণ আমাদের চিন্তার মধ্যে অনেক কিছু, খাবার নিয়ে আলোচনা, গদ্য নিয়ে অনেক কিছু আছে। পৃথিবীর এক বিশ্ব তো আমাদের চিন্তা, অর্থই আমাদের অনর্থ করতে পারে, আবার অর্থ ছাড়াও জীবন চলবে না। আমাদের লিমিটেশনটা চিন্তা করা উচিত। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।